সোয়ানের এক্সক্লুসিভ, যেটা দুই হাজার পঁচিশ সালের সবচাইতে আপডেটেড এবং সবচেয়ে লেটেস্ট টেকনোলজি দিয়ে তৈরি হয়েছে এই সোয়ান এক্সক্লুসিভ চিটাগং ডিজাইন।
আচ্ছা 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 ওকে
এটা খুবই হেভি এবং খুব পপুলার বর্তমানে। হচ্ছে যারা আমাদের কাছ থেকে এরকম foam এবং ফোম কাভার কিনবে তাদের সবার জন্যই আছে দশটা এরকম মার্কিন কাভার আর পাঁচটা কুশন বালিশ, একদমই টোটালি ফ্রি।
ওকে আচ্ছা ফ্রি থাকবে। আচ্ছা
রাইট, এর সাথে আছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যে ডিজাইনটা বর্তমানে কিন্তু সবচেয়েতে পপুলার হতে যাচ্ছে আর কি, এবং এটা I think Salman Porda gallery ছাড়া আপনারা পাবেন না।
হোম ডেলিভারি। আচ্ছা আচ্ছা আচ্ছা
কার্মো উনিশশো পঁয়ষট্টি, এটা খুবই এক্সক্লুসিভ, খুব প্রিমিয়াম এবং বাংলাদেশের সবচেয়ে হাই গ্রেডের foam.
আচ্ছা আচ্ছা
এটা আপনি পঞ্চাশ বছরও কিছু করতে পারবেন না। এরকম কার্মোর একটা অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন।
কার্ড পেয়ে যাবেন
অনেক প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছি, তো তার মধ্যে হচ্ছে এই একটা কালেকশন দেখেন, একেবারেই লেটেস্ট কালেকশন, মাত্র দুই দিন হয়েছে আমাদের এখানে স্টক হয়েছে এই প্রোডাক্টটা।
তাই? দেখেন। হুম হুম
কত মোটা এবং খুব শক্ত কাপড়, টেকসই কাপড়, এগুলো আপনি ওয়াশ করলে রং সুতা কিচ্ছু উঠবে না, একদম দশ পনেরো বছর নিশ্চিন্তে ইউজ করতে পারবেন।
কিচ্ছু উঠবে না। আচ্ছা
রুমাল সেট না হলেই না, তো তারা এরকম প্রিমিয়াম কালেকশনগুলো দেখতে পারেন আমাদের কাছে।
আচ্ছা কালারগুলো সুন্দর কিন্তু দেখেন,
প্রত্যেকটা কাপড়ের কালারের সাথে চিন্তা করে, রাইট, পাঁচটা করে রুমাল, পাঁচটা করে কুশন কাভার।
পাঁচটা করে রুমাল থাকবে নাকি? আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে আসছি সালমান পর্দা গ্যালারিতে এবং আজকে একটা বিশেষ আকর্ষণ রয়েছে, সেটা হচ্ছে ইউনিক মডেলের একটা আমরা foam দেখাবো, সোফার ফোম। পাশাপাশি আজকে ইউনিক কিছু কালেকশন রয়েছে, কাভার কালেকশন ইনশাআল্লাহ। তো বরাবরের মতো সালমান পর্দা গ্যালারী থেকে আমাদের সাথে রয়েছে অপু ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পারভেজ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই বলেছেন আজকে বিশেষ কিছু রয়েছে ভিডিওতে।
হ্যাঁ, আজকে সালমান পর্দা গ্যালারী বরাবরই কিছু স্পেশাল জিনিস নিয়ে আসে কাস্টমারদের জন্য।
মাশাআল্লাহ। ওকে
যেহেতু আমাদের সম্মানিত কাস্টমার তারা চায় সালমান পর্দা গ্যালারী থেকে ভালো কিছু, সো that's why আমরা বরাবরের মতো আজকে খুব স্পেশাল কিছু নিয়ে আসছি।
আচ্ছা
তো প্রথমে আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি।
ওকে জি
সালমান পর্দা গ্যালারী, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার।
ওকে
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আপনারা ইনবক্স করলে আরও বিস্তারিত জানতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে সালমান পর্দা গ্যালারী, সেখানে ইনবক্স করলেও আমাদের লেটেস্ট আপডেট কালেকশনগুলো দেখতে পারবেন, জানতে পারবেন এবং দোকান সম্পর্কে বিস্তারিত বলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। তো অপু ভাই, মানে ঈদের জন্য বিশেষ কোনো অফার বা ছাড় রয়েছে কিনা?
হ্যাঁ, ঈদের জন্য তো বরাবরই আমরা একটা স্পেশাল অফার রেখেছি, সেটা হচ্ছে সুপার ডাবল ধামাকা অফার।
আচ্ছা
অফারটা হচ্ছে যারা আমাদের কাছ থেকে এরকম foam এবং ফোম কাভার কিনবে তাদের সবার জন্যই আছে দশটা এরকম মার্কিন কাভার আর পাঁচটা কুশন বালিশ, একদমই টোটালি ফ্রি।
ওকে আচ্ছা ফ্রি থাকবে। আচ্ছা
রাইট, এর সাথে আছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হোম ডেলিভারিও ফ্রি থাকবে।
রাইট, এর পাশাপাশি আরও একটা অফার আছে, যারা আমাদের কাছ থেকে ম্যাট্রেস কিনবে, যদি সোয়ান ম্যাট্রেস কিনে সোয়ানের বালিশ ফ্রি পাবে, যদি কার্মো ম্যাট্রেস কিনে কার্মোর বালিশ ফ্রি পাবে।
ওয়াও, কি অফার আছে তাহলে? ওকে বাহ, আচ্ছা,
সো ম্যাট্রেসের সাথেও সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
তার মানে আপনাদের এখান থেকে যাই কিনবে টোটালি হোম ডেলিভারি ফ্রি থাকবে, কোনো খরচই দিতে হবে না।
টোটালি ফ্রি, এবং অফার কিন্তু ঈদ পর্যন্ত চলবে কন্টিনিউ।
আচ্ছা ঠিক আছে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে অর্ডার করার ক্ষেত্রে।
জি, বেসিক্যালি আমাদের যেহেতু ব্র্যান্ড শপ, এক ছাদের নিচে সবই পাওয়া যায়, আসলে একটা ভিডিওতে তো এত কিছু দেখানো যায় না, তারপর আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব কাস্টমারকে আইডিয়া দেওয়ার জন্য।
তাহলে আমরা শুরুতে কি দিয়ে শুরু করব? আচ্ছা, যায় না
তো আমাদের এখানে যেমন plain design, all kind of plain, মানে প্লেনের মধ্যে যতগুলো কোয়ালিটি চান আপনি, যতগুলা মানে ব্র্যান্ডের চান সব দেওয়া যাবে।
ইনশাআল্লাহ। আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা
যদি ডিজাইনের ক্ষেত্রে বলেন, ডিজাইনেরও সবগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তো তার মধ্যে বাংলাদেশের সবচাইতে ট্রেন্ডিং এবং সবচাইতে মানে পপুলার এখন বর্তমানে বলতে হলে, সো সেটা হচ্ছে চিটাগং ডিজাইন।
সবচাইতে আচ্ছা
তা আমি আজকে দেখাবো, যেহেতু ঈদ সামনে, ঈদ ঈদ মানেই হচ্ছে আনন্দ, ঈদ মানে উৎসব।
চিটাগং ডিজাইন, রাইট। আচ্ছা, উৎসব, রাইট,
ঈদে সবাই চায় নিজের ঘরটাকে একটু নতুনভাবে রঙিন করে সাজাতে, এবং ঈদ মানেই একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাইব কাজ করে আমাদের মধ্যে।
অবশ্যই ভাইব কাজ করে
সো that's why আমরা একটু আজকে প্রিমিয়াম চিটাগং ডিজাইনের প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো।
ইনশাআল্লাহ।
সো প্রথমে দেখাচ্ছি হচ্ছে সোয়ানের এক্সক্লুসিভ, যেটা দুই হাজার পঁচিশ সালের সবচাইতে আপডেটেড এবং সবচেয়ে লেটেস্ট, এবং মানে টেকনোলজির দিক থেকে বলবো যে যেহেতু দুই হাজার পঁচিশ একদমই নতুন বছর, একদম নতুন টেকনোলজি টেকনোলজি দিয়ে তৈরি হয়েছে এই সোয়ান এক্সক্লুসিভ চিটাগং ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা খুবই হেভি এবং খুব পপুলার বর্তমানে, খুবই প্রিমিয়াম একটা foam, এবং এটা বড় বড় ডিলারদের ছাড়া আমার মনে হয় না আপনি পাবেন।
আচ্ছা,
সো আমরা যেহেতু বাংলাদেশের সোয়ান এবং কার্মোর অফিসিয়াল ডিলার, তো আমাদের কাছ থেকে বরাবরই আপনি অথেন্টিক এবং এরকম প্রিমিয়াম প্রিমিয়াম প্রোডাক্টগুলো পাবেন।
পাওয়া যায় না, রাইট, ওকে, মাশাআল্লাহ, ঠিক আছে,
সো এই প্রোডাক্টটার এক ইউনিটের প্রাইস, অর্থাৎ এক সেট, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
ওকে, মাত্র পনেরো হাজার টাকা,
এবং এটার যে মানে ডিজাইন, সিক্স ইঞ্চির উপরে এরকম কার্ভ ডিজাইনের যেটা, এটা বর্তমানে প্রচুর পপুলার একটা প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, ওকে,
সো এরপরেই আসি হচ্ছে সোয়ান সুপার এক্সট্রাতে, যেটা দুই হাজার চব্বিশের সবচেয়ে হিট প্রোডাক্ট, বর্তমানেও হিট প্রোডাক্ট, এবং I think আগামী কয়েক বছর এই সুপার এক্সট্রা হিট থাকবে।
super extra, ওকে, hit থাকবে, রাইট,
এটা খুবই মানে বলা যায় ভাইরাল foam.
ওকে,
সো এটাও সিক্স ইঞ্চি থিকনেসের এবং এটাও কার্ভ ডিজাইনের উপর করা, খুব চমৎকার ডিজাইন, যেটা আসলে ঘরের সৌন্দর্যই কয়েক গুণ বাড়ায় দেয়।
হুম হুম ওকে,
সো এটার প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র এগারো হাজার টাকা, এটাও কিন্তু প্রাইস রিডিউস হয়েছে।
মাত্র এগারো হাজার, ওকে,
সো এরপরে হচ্ছে মানে যারা সফট পছন্দ করে, আরামদায়ক foam চায়, অনেকেই বলে যে ভাই মানে সোফায় বসলে আসলে মানে একটা সফটনেস কাজ করে না, আমি একটু সফট foam চাই যাতে আরাম পাই আর কি, বাচ্চারা বসে অনেক সময়।
হুম হুম, আচ্ছা, কাজ করে না, রাইট, আচ্ছা,
সো that's why তাদের জন্য বেস্ট চয়েস হইতে পারে সোয়ান সুপার।
ওকে, আচ্ছা,
অসাধারণ একটা foam ভাই। এটার মানে যদি আপনার ডিউরেশনের কথা বলি, খুবই লং ডিউরেশন আপনি পাবেন, এটা লং টাইম ইউজ করতে পারবেন।
ওকে,
আর থিকনেসটা দেখেন পাঁচ ইঞ্চি থিকনেস, আমি জাস্ট হাতে প্রেস করতেছি, এক আঙ্গুলে চলে আসছে।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি তো,
সো এটা এতটাই সফট, এটা অনেক সফট, বাট এটার কিন্তু ডিউরেশন পাবেন অনেক লং।
আচ্ছা আচ্ছা,
এগুলো hundred percent rubber foam, that's why আসলে পাড়ায় বা মোচড়ায় দেখানোর প্রয়োজন নাই, যেহেতু brand, brand is always brand.
ওকে, আচ্ছা, Okay,
So Swan সুপারের এক সেটের প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা, আর সোফার ফোম, ফোম কাভার একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
নয় হাজার টাকা, ফ্রি থাকবে। আচ্ছা,
সো ভিডিওর প্রথমে যেটা বলেছিলাম যে আমি একদমই টোটালি ইউনিক একটা ডিজাইন দেখাবো আজকে।
ইউনিক কিছু দেখাবেন, রাইট।
সো সেই ইউনিক ডিজাইনটা হচ্ছে যে এই যে এখন আমি যেই ফোমটা এখন আপনাদের দেখাচ্ছি, এইটার যে ডিজাইনটা বর্তমানে কিন্তু সবচেয়েতে পপুলার হতে যাচ্ছে আর কি, এবং এটা I think Salman Porda gallery ছাড়া আপনারা পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো একমাত্র আমরাই দিতে পারবো। বর্তমানে এটার নাম এক একজন এক এক নামে ব্যাখ্যায়িত করে, কেউ বলে হাতিল ডিজাইন, আরও বিভিন্ন নামে অনেকেই বলে।
হুম হুম,
তো এটা সিক্স ইঞ্চি থিকনেসের উপরে হয়, এখানে কার্ভ থাকবে, উপরের যে শেপটা এটাও আপনার স্কোয়ার থাকে।
ওকে,
আবার আপনি চাইলে এটাকে রাউন্ডও নিতে পারবেন, আমি সবগুলাই দেখাবো।
আচ্ছা,
আবার কেউ যদি চায় এই কার্ভনেসটা বাদ দিয়ে সে সমান সমান নিবে, একদমই স্কোয়ার, সেটাও সম্ভব।
হুম হুম হুম, সেটাও সম্ভব। তার মানে কাস্টমাইজের অপশন রয়েছে।
অর্থাৎ কাস্টমাইজের অপশন আছে, একজন কাস্টমার যদি কাস্টমাইজ করে নিতে চায় আমরা কাস্টমাইজ করেও তাকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
তো এইটা যেমন একটা শেপ গেল, আমি আরেকটা ডিফারেন্ট শেপ দেখাচ্ছি, এই যে এটা।
ওকে ওকে, হুম হুম, আচ্ছা,
তো কেউ যদি কার্ভ নিতে চায়, যে উপরেও কার্ভ নিচেও কার্ভ থাকবে, উপরেও কার্ভ থাকবে, সেটাও সে নিতে পারবে, ঠিক আছে।
এটা একটা শেপ। আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
এটা একটা অপশন গেল।
আচ্ছা
আবার যারা আমরা ইউনিক ডিজাইন বা ক্যাটালগ ডিজাইন হিসেবে চিনি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ইউনিক বা ক্যাটালগ ডিজাইন।
আচ্ছা,
সো এটাও চাইলে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, এটা অ্যাভেলেবেল আছে। যদি কেউ সুপার এক্সট্রা দিয়ে নেন, মানে এই কোয়ালিটির ফোমটা দিয়ে নেন, তাহলে এটার প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা।
অ্যাভেলেবেল রয়েছে। হুম হুম, মাত্র এগারো হাজার।
আর কেউ যদি সুপার দিয়ে নেন, এরকম ডিজাইন সুপার দিয়ে নেন, তাহলে সেটার প্রাইস পড়বে মাত্র নয় হাজার টাকা। আমি যেটা বলেছিলাম যে কেউ চাইলে যদি স্কোয়ার শেডে নিতে পারে, স্কোয়ার শেপেও সে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
এটা চার ইঞ্চি থিকনেসে আছে, কেউ চাইলে সিক্স ইঞ্চ ফাইভ ইঞ্চ, যে যেটা প্রয়োজন সেভাবে আমরা দিতে পারবো, প্রোভাইড করতে পারবো, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা,
সো প্রাইসটা আবার বলে দিই, যদি সুপার এক্সট্রা কোয়ালিটি দিয়ে নেন তাহলে এগারো হাজার টাকা, যদি সুপার দিয়ে নেন তাহলে নয় হাজার টাকা এক সেট।
এক সেট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সো এরপরে আমরা আসি, যেহেতু সুপার এক্সট্রা দেখিয়েছি, সো সুপারের ইউনিক ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে।
প্রচুর প্রচুর এখানে কিন্তু foam রাখা আছে দর্শক, আপনারা নিজের মতো করে নিতে পারবেন যেটা খুশি। আচ্ছা
আর আমাদের প্রচুর ঈদকে কেন্দ্র করে প্রচুর স্টক করা হয়েছে, একদম রেডি স্টক, মানে অর্ডার করার সাথে সাথে ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
সো এইটা হচ্ছে ইউনিক ডিজাইন, সুপারের ইউনিক ডিজাইন।
হুম হুম হুম,
সো এটাও খুব সফট এবং কমফোর্টেবল, এটা জাস্ট এক হাতে প্রেস করলেই দেখেন কতটা কমফোর্টেবল।
আচ্ছা,
সো এগুলো ব্র্যান্ডের foam, that's why আসলে দাঁড়িপাল্লা দিয়ে বা পাড়ায় টাড়ায় দেখার প্রয়োজন নাই, brand is always brand. So এটার এক সেটের প্রাইস হচ্ছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা এক সেট।
সো সোয়ানের এই ক্যাটাগরিগুলোর পরে বেসিক্যালি বাংলাদেশের আরেকটা one of the top brand হচ্ছে কার্মো।
আচ্ছা, হুম হুম হুম,
তো এরপরে আমরা চলে যাই কার্মোতে। যেমন বাংলাদেশের সবচেয়ে বর্তমানে যদি বলি বা
আচ্ছা,
সব সময়ের জন্যই যদি চিন্তা করেন, তাহলে বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম foam হচ্ছে এই যে কার্মো উনিশশো পঁয়ষট্টি।
কার্মোটা।
কার্মো উনিশশো পঁয়ষট্টি, এটা খুবই এক্সক্লুসিভ, খুব প্রিমিয়াম এবং বাংলাদেশের সবচেয়ে হাই গ্রেডের foam.
আচ্ছা আচ্ছা,
এটা আপনি পঞ্চাশ বছরও কিছু করতে পারবেন না, যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন, একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ যে পঞ্চাশ বছরে এটা কিছু করতে পারবেন না।
তাই? ওকে ওকে, আচ্ছা, অনেক সুন্দর তাহলে দেখতে পাচ্ছি। এটা এটা কাটিং করা আছে না?
এটার কালারটাও অনেক সুন্দর।
এটা চিটাগং ডিজাইন, রাইট?
হ্যাঁ, এটা চিটাগং ডিজাইন, এটা চিটাগং ডিজাইন, এটাও সিক্স ইঞ্চির উপর কার্ভ করা।
হুম হুম,
সো কার্মোর একটা বেনিফিট হচ্ছে যারা কার্মো কিনবেন তারা কিন্তু এরকম কার্মোর একটা অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন।
কার্ড পেয়ে যাবো আমরা। আচ্ছা,
সো গ্যারান্টি কার্ডে একটা কাস্টমারের ডিটেলস সহ ডিলারের সিল থাকবে, আর প্রত্যেকটা কোয়ালিটি ওয়াইজ আপনার টাইম পিরিয়ড থাকবে যে আপনি কত বছর গ্যারান্টি পাচ্ছেন।
ওকে, পাচ্ছি
It's not warranty, guarantee, direct guarantee.
direct guarantee. আচ্ছা
এবং এটার বেনিফিটটা হচ্ছে আপনি বাংলাদেশের যেই প্রান্তেই থাকেন না কেন, আপনি যদি কার্মোতে ক্লেম করেন আপনি কিন্তু সরাসরি একটা রিপ্লেস foam পেয়ে যাবেন যে কোনো জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা, যে কোনো জায়গা থেকে। আচ্ছা আচ্ছা,
সো এটা হচ্ছে একটা কার্মোর বিশাল বেনিফিট। তো কার্মো উনিশশো পঁয়ষট্টি, এটা বর্তমানে প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা মাত্র।
সো এরপরে হচ্ছে কার্মোর আরেকটা কোয়ালিটিতে চলে যাই, যেটা হচ্ছে কার্মো four G.
Four G.
Four জিটাও খুব হাই গ্রেডের, হান্ড্রেড পার্সেন্ট রাবার foam. এগুলো এগুলো তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরও কিচ্ছু হবে না।
আচ্ছা, ওকে,
আর যেহেতু অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাচ্ছেন, আপনারা নিশ্চিন্তে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সো এটাও চিটাগং ডিজাইনের একটা foam, সিক্স ইঞ্চি থিকনেসের উপরে করা, কার্ভ ডিজাইন থাকবে। সো এটার প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এটা পুরো মাত্র বারো হাজার।
এবং আমাদের কাছে প্রত্যেকটা ইউনিটের প্রচুর স্টক আছে। এটা তো শুধু আমাদের শোরুমে আছে, বাট আমাদের স্টোরে আরও অ্যাভেলেবেল আছে। সো এরপরে চলে যাচ্ছি কার্মো এইচডিতে।
হুম হুম হুম,
এইচডিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাবার foam, এগুলো কোয়ালিটিফুল foam, খুবই কোয়ালিটিফুল, একদম নিশ্চিন্তে চোখ বন্ধ করে নিতে পারেন।
আচ্ছা
যে যার বাজেট অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে ফোমগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন।
আচ্ছা,
সো এটা এক ইউনিটের প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, দশ পিসের এক সেট এভারেজ প্রাইস।
মাত্র এগারো হাজার দশ পিস। আচ্ছা
কেউ যদি নিচেরটা নিতে চায় তাহলে প্রাইস রিডিউস হবে, সেক্ষেত্রে প্রাইস ইনবক্সে বলে দেওয়া যাবে।
আচ্ছা, বা
এরপরে নেক্সট হচ্ছে কার্মো টু থাউজেন্ড ওয়ান। এটাও আপনি যাদের একটু বাজেট কম তারা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা এক সেট, দুই হাজার এক মডেল কার্মো টু থাউজেন্ড ওয়ান।
দুই হাজার এক মডেল। আচ্ছা আচ্ছা,
এই যেখানে লেখা আছে কার্মো টু থাউজেন্ড ওয়ান। আর প্রত্যেকটা ফোমের গায়ে কিন্তু আইএসও সিল থাকবে, এটা আপনারা চেক করে দেখিয়ে নেবেন, কারণ অরিজিনাল ফোমের গায়ে আইএসও সিল থাকবে, লোকাল কোনো ব্র্যান্ডের ফোমে আইএসও সিলটা থাকবে না।
ওকে ওকে, আচ্ছা, থাকবে না।
সো এটা অবশ্যই চেক করে দেখিয়ে নেবেন, তাহলে আপনারা অরিজিনাল ফোমটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
So two thousand one Chittagong design, এটার এক সেটের প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
সো এগুলো প্রত্যেকটাই আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, যারা নিতে চান ইনবক্স করতে পারেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ওকে,
তো এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর প্লেইন ডিজাইন রয়েছে, প্লেইন ডিজাইন আছে।
প্রচুর প্লেন ডিজাইন আছে না? ডিজাইনগুলো আমরা দেখলাম জাস্ট,
হ্যাঁ, ডিজাইনগুলো দেখলেন, প্লেইনের মধ্যে সবগুলা কোয়ালিটি, সবগুলা বিভিন্ন ব্র্যান্ডের আছে, যেমন সোয়ানের exclusive, comfort, Swan super, Karmo, Karmo two thousand one, Swan super extra, Karmo H D, Karmo four G, প্রত্যেকটা আমাদের কাছে অ্যাভেলেবেল।
বিভিন্ন ব্র্যান্ডের আছে। আচ্ছা আচ্ছা
সো যে যেভাবে চান, যত খুশি কোয়ান্টিটি, সব ধরনের কোয়ান্টিটি আমরা দিতে পারবো এবং প্রাইস ডিটেলসও ইনবক্সে বলে বলে দেওয়া যাবে।
আচ্ছা, ইনশাআল্লাহ।
সো ভিউয়ার্সদের foam নিলে আরেকটা চাহিদা হচ্ছে যে ফোম কাভার।
কাভার লাগবে, রাইট।
তো ফোম কাভার যেহেতু ঈদ, ঈদকে কেন্দ্র করে সবাই চায় একটু প্রিমিয়াম বা একটু ভালো কোয়ালিটি বা যেন ঘরটা সুন্দর লাগে, সো সেরকম কিছু নেয়ার জন্য তো তাদের কথা চিন্তা করে, আর সালমান পর্দা গ্যালারী তো বরাবরই কাস্টমারদের চাহিদার কথা চিন্তা করে, তো that's why আমরা এবারের ঈদে অনেক প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তাই?
তো তার মধ্যে হচ্ছে এই একটা কালেকশন দেখেন, একেবারেই লেটেস্ট কালেকশন, মাত্র দুই দিন হয়েছে আমাদের এখানে স্টক হয়েছে এই প্রোডাক্টটা, এবং এটা হিউজ পরিমাণে আছে, যারা চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
সো এই ইউনিটটা দেখেন, এটার যে কম্বিনেশন এবং যে কালার কন্ট্রাস্ট, সি গ্রিনের উপর অরেঞ্জ এবং মেরুন কালারের একটা ফ্লোরাল কন্ট্রাস্ট করে তৈরি করা, এটা অসাধারণ একটা লুকস দিবে আপনার ঘরকে, অনেক সুন্দর।
অনেক সুন্দর দেখাচ্ছে এটা।
এটা মানে আপনি বাস্তবে না দেখলে আসলে বুঝতে পারবেন না এটা কতটা সুন্দর।
আচ্ছা, ওকে,
সো এইরকম যে প্রিমিয়াম কাপড়গুলা যদি এই কাপড়টা দিয়ে নিতে চান কেউ চিটাগং ডিজাইন দিয়ে, তাহলে নয় হাজার টাকা, আর যদি প্লেন ডিজাইন দিয়ে নিতে চান তাহলে পড়বে সাত হাজার টাকা।
নয় হাজার টাকা।
তো এই প্রাইস রেঞ্জের মধ্যে আমি এখন আমাদের যে ঈদ কালেকশনগুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
সো প্রথমে দেখাচ্ছি যে মেরুন কালারের উপর, যেটা আমাদের অনেক হিট কালেকশন, এটা আবার রিস্টক হয়েছে, প্রচুর কাপড় আছে এখন আমাদের কাছে, এটা আপনারা যত খুশি তত কোয়ান্টিটি নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
সো যাদের ভালো লাগে স্ক্রিনশট দিতে পারেন অথবা ইনবক্স করতে পারেন, আরও কালেকশন আমাদের শেয়ার করা যাবে। আর আমাদের আরেকটা মানে সিক্রেট বিষয় বলে রাখতেছি যে আমরা কিছু কালেকশন, খুব প্রিমিয়াম কালেকশন অ্যাভেলেবেল করেছি আমাদের কাস্টমারদের জন্য।
ইনশাআল্লাহ, জি জি, ওকে,
আর বর্তমানে এই মার্কেটটা এত বেশি মানে প্রতারণা বা দুই নাম্বারই হচ্ছে যে আমরা সবগুলা ফেব্রিক এখন ভিডিওতে শো করতে পারছি না, because of copy হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
ফেব্রিকের ডিজাইন বা ফেব্রিকের যে কোয়ালিটি এটা কপি করে ফেলে দেখে।
কপি করে ফেলে,
সো that's why আমরা ভিউয়ার্সদের বা কাস্টমারদেরকে বলবো যে আমাদের কাছে হান্ড্রেড প্লাস কালার ডিজাইন আছে এবং সব কোয়ালিটির প্রিমিয়াম প্রিমিয়াম এবং মিডিয়াম রেঞ্জের মধ্যে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন ইনবক্স করলে আমরা আমাদের কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করব।
ইনশাআল্লাহ, ঠিক আছে।
আর এর পাশাপাশি এখন আমরা স্টোরে কিছু কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা,
এই কালেকশনগুলোও কিন্তু একেবারে থিকনেসটা দেখেন কত মোটা এবং খুব শক্ত কাপড়, টেকসই কাপড়।
হুম হুম,
এগুলো আপনি ওয়াশ করলে রং সুতা কিচ্ছু উঠবে না, একদম দশ পনেরো বছর নিশ্চিন্তে ইউজ করতে পারবেন।
কিচ্ছু উঠবে না। আচ্ছা আচ্ছা
এবং যে গ্লেজ কাপড়ের, এটা I think যতদিন আপনারা foam ইউজ করবেন ততদিনই থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি
তো রয়্যাল ব্লুর উপরে এই একটা কালেকশন, এটাও আপনার সাত হাজার টাকা আর নয় হাজার টাকা হচ্ছে ডিজাইন দিয়ে, একদম রেডি করা থাকবে দশ পিস।
একদম রেডি করা থাকবে, দশ পিস, রাইট। আচ্ছা,
আর ঈদ কালেকশন আরেকটা দেখাচ্ছি, এই যে রয়্যাল ব্লুর উপরে দেখেন, রাইট, এই কালেকশন প্লেন ডিজাইন দিয়ে, প্লেন ফোমে, আর নয় হাজার হচ্ছে ডিজাইন দিয়ে।
সাত হাজার টাকা, নয় হাজার টাকা। সাত হাজার টাকা হচ্ছে আপনার প্লেন foam. আচ্ছা, design ফোমের জন্য, রাইট।
এই কালেকশনটা দেখাচ্ছি, একদমই নিউ আমাদের ঈদ কালেকশন।
আচ্ছা
সো প্রত্যেকটা কালেকশনই আসলে এত হিট যে আপনি কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন।
আচ্ছা, দেখেন প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর। স্ক্রিনশট দিয়ে রাখতে হবে যদি পছন্দ হয়ে থাকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, নাম্বার পাঠিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কালেকশন।
যারা একটু মেরুনের উপর গোল্ডেন শেড পছন্দ করবেন তাদের জন্য এই কালেকশনটা, এটা একদমই নিউ।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর কালেকশন।
এবং এগুলা ঈদে ভাই আপনার ঘরে যদি আপনি সোফার উপরে পরান, সোফার লুকসই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন এগুলো,
তো অ্যাশের উপরে আমাদের আরেকটা নিউ কালেকশন আছে, এটাও খুব সুন্দর, ডিজাইনটাও অসাধারণ, মানে এগুলো ওয়াশ কাপড়ের মতো,
একদম ওয়াশ কাপড়ের মতো। হ্যাঁ, এই দেখেন এগুলোর রং কষ কোনো কিছু উঠবে না, সুতি উঠবে না।
কিচ্ছু উঠবে না, কিচ্ছু না, একদমই না।
আচ্ছা আচ্ছা
এগুলো খুব কোয়ালিটিফুল ফেব্রিক, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক।
আচ্ছা, ওকে,
তো যারা একটু এরকম প্রিমিয়াম প্রিমিয়াম কাপড় নিতে চাচ্ছেন, আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি এই পাশটায় দেখাই আমাদের কালেকশনগুলা, যে কি পরিমাণ স্টক করা হয়েছে ঈদকে কেন্দ্র করে, যে প্রত্যেকটা কাপড়ের দেখেন আমাদের কাছে রোল আকারে আছে।
হুম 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 হুম,
এবং আমাদের রোল কালেকশনগুলো দেখেন যে এখান থেকে মানে হিউজ হিউজ, এখানে যা যেটাই নিচ্ছেন এটা হচ্ছে সাত হাজার আর নয় হাজার টাকার ইউনিট।
আচ্ছা
আর এখান থেকে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে প্রত্যেকটা তিন হাজার টাকার ইউনিট, অর্থাৎ আপনি প্লেন ডিজাইন দিয়ে নিলে তিন হাজার টাকা, আর আপনি যদি চিটাগং ডিজাইন দিয়ে নেন তাহলে এটা পড়বে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকার ইউনিট একদম রেডি করা থাকবে। আচ্ছা আচ্ছা
হিউজ কালার ডিজাইন আছে, স্টক অ্যাভেলেবেল, ফেব্রিক প্রচুর আছে আমাদের কাছে, এবং আমাদের স্টোরে আরও কালেকশন আছে। এবং আমাদের শোরুমটা বর্তমানে কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম বলতে পারি আমি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সো আমাদের কাছে এই পরিমাণ মানে স্টক করা হয়েছে এবং প্রোডাক্টের ভেরিয়েশন আছে।
আচ্ছা ঠিক আছে।
তো এরপরেই হচ্ছে যেমন আমি তিন হাজার টাকার ইউনিট দেখাচ্ছি কিছু আমাদের কাস্টমারদের জন্য বাজেট ফ্রেন্ডলি ইউনিট
আচ্ছা, পার সেট তিন হাজার টাকা, একদম রেডি করা থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
রেডি করা, প্লেন প্লেন ডিজাইন দিয়ে তিন হাজার, চিটাগং ডিজাইন দিয়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা চিটাগং ডিজাইন। ওকে, এই তো অনেক সুন্দর এগুলো দেখতে,
এগুলো খুবই কোয়ালিটিফুল ফেব্রিক, দামে কম হলেও মান খুবই ভালো।
মান অনেক ভালো।
এবং আমাদের সুইং কোয়ালিটিও আমি দেখাবো আপনাদেরকে যে কি অসাধারণ সুইং আমাদের, আমাদের প্রত্যেকটা কাজের কোয়ালিটি খুব অসাধারণ পাবেন, কোয়ালিটিফুল জিনিস পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, এই তো দেখেন কত সুন্দর ফুলের মধ্যে এটা। হ্যাঁ, কালার কালারটাও কিন্তু অনেক সুন্দর।
ফ্লোরাল প্রিন্টের মধ্যে
এগুলো রং কষটার কোনো চান্স নেই। হ্যাঁ, গ্যারান্টি গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন।
কোনো চান্সই নেই, কোনো চান্সই।
দেখেন অনেক সুন্দর এগুলো। আচ্ছা
এই ফেব্রিকগুলো প্রত্যেকটাই কোয়ালিটিফুল, এগুলো প্রত্যেকটাই এরকম তিন হাজার এবং পাঁচ হাজার টাকা ইউনিটের প্রচুর কালেকশন আছে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
ইনবক্স করলে আরও পেয়ে যাবেন। যেমন সেঞ্চুরি, এই যে একটা সেঞ্চুরি ফেব্রিক দেখাচ্ছি।
ছবি ছবি চাইবেন ইনশাল্লাহ একশোর উপরে দেওয়া যাবে ছবি।
আর যারা প্রবাসে থাকেন তারা ভিডিও কল দিয়ে দেখতে পারেন আমাদের কাছ থেকে, ভিডিও কলও অ্যাভেলেবেল দেখতে পারবেন। যারা একটু ডার্ক কালার পছন্দ করেন তারা চাইলে এই ডার্ক কালারটা নিতে পারেন।
আচ্ছা, এটা নিতে পারে, অনেক সুন্দর কালেকশন এটা।
সো ভিউয়ার্স, আমাদের যে সুইং কোয়ালিটি, আমি একটু সুইং কোয়ালিটিটা দেখাই আমাদের।
আচ্ছা, এগুলো তো সুইং কোয়ালিটি না, পরানো আছে একদম।
হ্যাঁ, পরানো আছে একদম, আমি রেডি করে রাখছি একটা।
আচ্ছা,
সো আমাদের যে ফিনিশিং, কাজের ফিনিশিং এবং কোয়ালিটিটা দেখেন, ফিটিংটা দেখেন।
মানে ফিটিংটা আমরা আমরা দেখি মূলত কত সুন্দর ফিটিং।
এই যে ফোমের যে শেপটা, এই শেপ অনুযায়ী আপনার কাপড়ের যে সুইং এবং যে পাইপিং, যে আপনার বিট সুতা দিয়ে যে পাইপিংটা করা হয়েছে, এবং আমি যদি ক্লোজলি একটু দেখাই যে আমাদের এই যে সুইং কোয়ালিটিটা কত ঘন সেলাই।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
আর যদি আমাদের রানার জিপারটা দেখাই, যে অনেকেই রানার জিপার নিয়ে প্রশ্ন করে আমাদেরকে, দেখেন অন্যান্য জায়গায় যেটা করে যে আপনাকে যেই রানারটা দিবে এটা প্লাস্টিকের, টোকা দিলে বা ওয়াশের সময় ভেঙে যাবে, বাট আমাদেরটা অ্যালুমিনিয়ামের হওয়ায় আপনার লাইফ টাইম, মানে এটা কখনোই ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর আমাদের যে স্মুথ, মানে রানার কত স্মুথ, কত স্মুথ,
আচ্ছা আচ্ছা, দেখেন।
কত স্মুথ, আপনি এটা দীর্ঘদিন ইউজ করতে পারবেন I think.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
সো এরপরেই হচ্ছে ভিউয়ার্স, সোফার কাভার কিনলে সবারই একটু রুমাল সেট, যেহেতু ঈদ, সো ঈদে একটু সবারই চায় যে রুমাল সেটটা যত কালারফুল হয়, যত সুন্দর লাগে।
আচ্ছা
এই এই কথা চিন্তা করে আমরা কিন্তু প্রচুর রুমাল সেটের কালেকশন নতুন নতুন এনেছি। তো যেমন আমি এখন যেটা সোফার উপরে পরিয়ে রেখেছি, দেখেন এটা ব্লু কালারের উপরে, যেহেতু এটা ম্যাচিং করে রাখছি, বাট এই ইউনিটটার প্রাইস কিন্তু মাত্র আড়াই হাজার টাকা, মাত্র আড়াই হাজার।
আচ্ছা আচ্ছা, মাত্র আড়াই হাজার।
বাট এটার লুকসটা কিন্তু প্রিমিয়াম, যে সাড়ে চার হাজার টাকা ইউনিটের, এটা আরও দামি মনে হচ্ছে।
অনেক সুন্দর, অনেক দামি মনে হচ্ছে আরো। রাইট,
সো মাত্র আড়াই হাজার টাকায় আপনারা এরকম তেরো পিসের সেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং আড়াই হাজার ইউনিটের প্রচুর কালার ভেরিয়েশন আছে।
ওকে।
এরকম পাঁচটা রুমাল, পাঁচটা কুশন কাভার, একটা বড় সেন্টার টেবিল এবং দুইটা সাইড টেবিলের পাবেন। তো এরকম প্রচুর কালার আছে আমাদের কাছে, যেগুলো তেরো পিস।
কত পিস আছে টোটাল? তেরো পিসের একটা সেট।
আর যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন, যে আপনার ঘরটা আর একটু সুন্দর, যেহেতু প্রিমিয়াম কাপড়ের সাথে একটু প্রিমিয়াম রুমাল সেট না হলেই না, তো তারা এরকম প্রিমিয়াম কালেকশনগুলো দেখতে পারেন আমাদের কাছে।
আচ্ছা, কালারগুলো সুন্দর কিন্তু, দেখেন।
প্রত্যেকটা কাপড়ের কালারের সাথে চিন্তা করে, রাইট, পাঁচটা করে রুমাল, পাঁচটা করে কুশন কাভার, একটা সেন্টার টেবিল, দুইটা side table, রাইট।
পাঁচটা করে রুমাল থাকবে নাকি? আচ্ছা, ওকে। side table total তেরোটা।
প্রত্যেকটা মানে সোফার ফোম কাভারের কালারের সাথে ম্যাচিং করে আমরা আমাদের কালেকশনগুলো অ্যাভেলেবেল করছি।
দেখেন।
প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে।
আচ্ছা, যেগুলো দেখছি রেঞ্জ কত, রেঞ্জ কেমন হয়?
এবং এটা হচ্ছে প্রিমিয়ামটা, এটা সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, সাড়ে চার হাজার টাকা।
আর যারা এরকম মিড রেঞ্জের মধ্যে নিতে চান, যেমন এটা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে, এটা হচ্ছে আড়াই হাজার টাকা।
ওকে, আচ্ছা, একটু কম দামের মধ্যে আড়াই হাজার টাকা, তেরো পিস আড়াই হাজার টাকা।
হ্যাঁ, তেরো পিস, এগুলো হচ্ছে আড়াই হাজার টাকা।
ওকে, দেখেন কত সুন্দর, ওয়াও, সবগুলো কাপড় কিন্তু অনেক সুন্দর, ডিজাইনগুলো।
অনেক সুন্দর, এগুলো সবই কোয়ালিটিফুল জিনিস, আপনার ঘরটাই পুরো অন্যরকম হয়ে যাবে যদি আপনি এগুলো ইউজ করেন।
আচ্ছা, ওকে,
সো বেসিক্যালি আজকে এ পর্যন্তই, ভিডিওটা আর দীর্ঘ করব না।
আচ্ছা,
আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সালমান পর্দা গ্যালারির থেকে সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা এবং ঈদের শুভেচ্ছা।
ওকে,
সবশেষে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি।
জি।
সালমান পর্দা গ্যালারী, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত বলে দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।